চলতি আগস্ট মাসের প্রথম ২৪ দিনে দেশে প্রায় ১৭২ কোটি মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা ২০,৬০০ কোটি টাকার সমপরিমাণ। এর মধ্যে শেষ দুই সপ্তাহে এসেছে প্রায় ১২৬ কোটি মার্কিন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্টের ২৪ দিনে আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ৩০% রেমিটেন্স বেশি এসেছে। রিপোর্ট খালিদ আসাদের।
জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলন দমনে সৃষ্ট পরিস্থিতিতে দেশ জুড়ে সংঘাত, সংঘর্ষ, কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে প্রবাসী আয় অনেকটাই কমে যায়। ওই সময় শেখ হাসিনা সরকারের দমন পীড়নের প্রতিবাদে বৈধ পথে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করেন প্রবাসীরা, যার প্রভাব পড়েছিল প্রবাসী আয়ে। ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়লে বৈধ পথে রেমিট্যান্স পাঠানোর বিষয়ে আবারও ক্যাম্পেইন শুরু করেন প্রবাসী বাংলাদেশিরা। এটি সহ আরও কয়েকটি কারণে প্রবাসী আয় বাড়তে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এই গণ অভ্যুত্থানের পরে যে একটা ইতিবাচক পরিবর্তন মানুষের মনে এসছে, সেইটা অনেক বেশি এটার জন্য সহায়ক হয়েছে। সুতরাং তাদের একটা দেশের প্রতি একটা এখন ইতিবাচক মনোভঙ্গি দিয়ে অনেকেই একটা আশা নিয়ে এই হয়তো রেমিটেন্সটা এখন প্রপার চ্যানেলে, যেটা আমরা বলি ব্যাংকিং চ্যানেল, ফর্মাল চ্যানেলে, এটা পাঠানো হচ্ছে। তো সেইটা একটা খুবই ইতিবাচক প্রবণতা যে আমার এখানে আসতে হবে। দেশের যদি অর্থনৈতিক পরিস্থিতি, এখানকার সুশাসন, এখানকার গণতান্ত্রিক জবাবদিহিতার অবস্থা যখন ভালো হয়, মানুষের একটা ইতিবাচক মনোভাব থাকে দেশের প্রতি, তখন সে যেভাবেই পারুক তার একটা অংশগ্রহণ তারা করতে চান।
চলতি মাসের ৪ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ৩৮ কোটি ডলার এবং ১১ থেকে ১৭ আগস্ট পর্যন্ত এসেছে ৬৫ কোটি ডলার। অর্থাৎ প্রতি সপ্তাহেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে রেমিট্যান্স পাঠানোর প্রবণতা। এছাড়া গত ২০ আগস্ট একদিনেই প্রবাসীরা রেমিট্যান্স পাঠিয়েছেন প্রায় ১১ কোটি ডলার।
সুতরাং এখন যেই সংস্কার কার্যক্রম চলছে, সেই সংস্কার কার্যক্রমের একটা বড় অংশ হতে হবে যে হুন্ডি এবং অর্থ পাচারকে রোধ করা। এটা যেটা অর্থ পাচার হয়েছে সেইটাকে ফেরত আনাও যেমন জরুরি, আমার দেশের ভিতরে যে মেকানিজমের মাধ্যমে যারা এটার সাথে জড়িত এই প্রক্রিয়ার সাথে, তাদের প্রতি ব্যবস্থা নেওয়াটাও এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং সেই প্রক্রিয়াটা যদি আমি চালু করতে পারি, ওইখানে যদি আমি কাজ করতে পারি, দেশের মানুষের বৈধ পথে অর্থ পাঠানোটাও অনেক বেশি আশাব্যঞ্জক হয়ে উঠবে।
বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্সের পাশাপাশি প্রবাসীদের সরাসরি এদেশে বিনিয়োগের জন্য আকৃষ্ট করতে হবে। এজন্য অর্থনৈতিক স্থিতিশীলতা এবং উপযুক্ত পরিবেশ সৃষ্টি করাই এখন গুরুত্বপূর্ণ। Khalida Hossain, Bangladesh television, Dhaka.